তোমরা সবাই, আজকে আমরা আবার চলে এসেছি একটা ভিডিওতে। গাইস আজকে আমরা খেলবো র্যাকেট চ্যালেঞ্জ। গাইস আবারও আমাদের সাথে আছে মিভু মামা। তো চলো ভাই খেলো, তুমি কোন র্যাকেট নিবা নাও ভাই। দুটা র্যাকেট, তিনটা র্যাকেট আছে। তো এখানে গাইস আবেগ মামা হাফ প্যান্ট পরে আছে। প্লিজ ইগনোর this ভাই, ভিডিও বানাবো তো ফুল প্যান্ট পরে আসবো না।
আরে ভাই খেলোয়াড়।
হ্যাঁ গাইস দেখেন এটা হলো আবেগ। ওকে ঠিক আছে
গাইস গাইস ওই তো পারে না, পারে না, সার্ভ করতে পারে না, পারে না, পারে না, সার্ভ করতে পারে না, আমাকে দিল।
আচ্ছা আচ্ছা মিভু তুমি বল সাফ করতে পারো না?
পারি।
পারো? ওকে ঠিক আছে, আমি এখানে হলাম ক্যামেরাম্যান। নাও এই ওকে পারলো না।
এ আমি তোর পারিস না, পিছে যা,
পিছু পিছু যাও মিভু,
পিছে যা, পিছে যা, পিছে যাইতে বলছি তো।
কালার গ্রেডিং হচ্ছে না।
তুই পারিস নি সেটা দে।
ময়রা মোর। ওকে মিভু প্রথমবারেই আউট। আমাদের
এখানে এখানে মারলে আমি কি করবো? এখানে আমি এখান থেকে কেমনে মারবো? এটা তো চিটি।
আরে আচ্ছা যাও, আবার আস্তে ছাড় দিব। তো আবারও দিচ্ছে মিভু মামা। ওকে ওকে ইস গাইস হলো না। আচ্ছা ব্যাটটা হয়েছে না? না এখন আমি গাইস আপনারা আমার প্রোগিরি গেম প্লে দেখে মরে যাবেন।
গাইস
হয়নি না, তুই পাই না। ব্যাটাস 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 হয়ে গেছি গাইস। আমি প্রথমে আউট হয়ে গেছি ভাই, আমি এত নুবরা ভাই। আপনি এত প্রো কেমন করে ভাই? ভাই আমরা একটা ইন্টারভিউ নিবো ভাই
পরে, এটা ভিডিও হচ্ছে।
তা ভিডিওর মধ্যে তো বলতেছি একটু ইন্টারভিউ ভাই আপনার। আপনি আপনার মতন ভালো মানুষ জীবনে দেখিনি ভাইয়া। ভাইয়া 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 ভাইয়া
গাইস সেটা কিন্তু অন্যায় হচ্ছে আমাকে সাথী। তো তোর দাগে আসছিল, তোর দাগে আসছিল।
ওকে মিভু ভাইয়া, ভাইয়া আমার দিলে কখন আসবে? ময়রা পড়ছে।
ওয়াও,
ও গাইস পড়েনি, আল্লাহ বাঁচাইছে। মেবি এডিটিং কিন্তু আমি করব।
আচ্ছা তুমি ওটা তুমি
ওকে ওকে গাইস এ ব্যাটাস। না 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 ভাইয়া না,
guys guys pro player, pro player, pro player তো পাছা মুখে দিল।
প্রো প্লেয়ার।
আচ্ছা দেখি কে ব্যাটটা ছয়। তাসফি দেখাই দে প্রো প্লেয়ার কে। এই কি হইছে?
আরে ভাই দাঁড়াও দাঁড়াও, আমি অনেক
আচ্ছা আরেকবার আরেকটা চান্স দেওয়া হলো ভিক্ষা।
কি ভাই, কি ভাই,
এটাই সমস্যা।
এটা কি?
আরে
ওকে গাইস, কালার গ্রেডিং আমার সাথে গেছিল।
দেয়ালের সাথে দেয়ালের মারে র্যাকেট ভাঙবো।
ওকে, ইস, আবার আমি মারতে পারলো না।
I swear আমি ব্যাটটা শুনছি তা শুনি।
আমি ওকে। ওই গাইস, এখানে আমাদের একটা সদস্য মোটা মামা এসেছে। এ দাঁড়াও দাঁড়াও, মোটা মামাকে গাইস একটু দেখো।
ওটা মামা।
এই তো মোটা মামা, নাম হলো তার মাসনুর, চ্যানেলের নাম কি? Play with Nazmul. আচ্ছা না দাঁড়াও মিবু।
গাইস মাসুম ভাই কিন্তু প্রো প্লেয়ার, আমার চেয়েও প্রো প্লেয়ার।
গাইস, মাসনুরের চ্যানেলকে সবাই ডিসলাইক করবেন আর সাবস্ক্রাইব করবেন, লিংকও দিয়ে দেবেন ডিসক্রিপশনে।
ওর চ্যানেলে রিপোর্ট মারবে, রিপোর্ট মারলে ওর চ্যানেল যেন ইউটিউব ডিলিট করে দেয়।
গাইস ওর বাবা ছিল একজন খেলোয়াড়, ব্যাডমিন্টনে যা খেলে 4-5টা কাপ নিয়ে আসবে মাসুম ভাই।
আচ্ছা না, অত বক বক না করে মেইন ভিডিওটা করি।
এনে
এটা
পাওয়ার নাই।
ইনস্টেডে আসতে পারবো। ব্যাটাস ব্যাটাস
আবেগ সার্ভ করো, তাসবি একটা করে করে ব্যাট টাচ করে দিল।
গাইস, ওরা আমারে চিটিং করে নামিয়ে দিছে।
আবেগকে এবার কড়া করে একটা করে হেগে দিব, দেখেন।
কচু বনে হেগেছে কালো কুকুরে।
কত করবে কড়া কড়া থেকে বসা
গাইস এই গানটা শীঘ্রই লঞ্চ হয়ে যাবে আমার চ্যানেলে, বলতে গেলে রিলিজ।
কড়া কড়া একটা কড়া।
ব্যাটাস
আবেগ বের হও।
গাইস, আমি হয়ে গেছে ব্যাটাস।
গাইস আমি এবার দেখো এবার কেমনে কি করবো।
নে
উড়ে যায়।
আমার ফোনে চলাইছে দেখি।
আচ্ছা তাসবি ফোনে দেখা যাক।
ব্যাটাস ব্যাটাস, pro pro pro, I am pro now Mibu now.
তোমার নানা নাকি হেগেছে কচু বনে?
গাইস ওর
তাসবি সার্ভ করতে গিয়ে ব্যাট টাচ করে দিল। ওয়াও।
হাত তো ব্যাটাস হয়নি।
আচ্ছা দেখি কড়া একটা সার্ভ মারলো, আবেগও দিল, তাসবি কড়া করে একটা দিয়ে দিল।
গাইস এখন আবার দিব।
সার্ভ করবে।
গাইস আমি আবার কষ্ট করে ব্যাটাস হয়ে গেলাম।
গাইস প্রো প্রো
আহারে
নো বট।
ওকে গাইস, তো এরা খুব ভালোই খেলছে। ব্যাটটা সানি হয়নি না।
গাইস, আমরা
কুচ বনে হেগে গেল কাল কুকুরে।
এটা হবে, এটা
হবে না, হবে না, হবে না, ব্যাটটা সানি।
মিনিট পড়ছে আবার। আল্লাহ বাঁচাইছে।
গাইস, আবার কি জানি না কেমন কালা কালা দেখাচ্ছে। ওই
গাইস
ব্যাটটা গাইস, ব্যাটটা
আপনার থেকে প্রো আমাকে হারাবে। এটা হবে না,
ওই সাইডে গেছে না, ভুলে গেছে।
এটা তো আউট হবে, আউট।
কচু বনে হেগে গেল।
কালো কুকুরে
গাছে লাগছে গাইস, কিছু হলো না।
গাছে লাগছে তাহলে কিছু হবে না, ব্যাটটা চালাতে হবে না।
ব্যাটটা হইছে।
ক্যামেরাম্যান বলুক।
ব্যাটাচ।
আচ্ছা ক্যামেরা
কি ভাই, কি চিটিং? হ্যাঁ
গাইস, ওর নিজে বলছে ক্যামেরাম্যান বলুক, আমি বলে দিচ্ছি ব্যাটটা।
ওকে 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 ওকে।
গাইস, তো আমরা এখন মারবো।
গাইস, কিছুক্ষণ পরে একটু ব্রেক নিতে হবে।
হ্যাঁ ভাই, অনেক গরম, তো একটা লাইক করতে হবে।
গাইস, আমি রোদে দাঁড়ায় আছে রেকর্ড করতেছি, আর ওদের গরম, ওরা ছায়ায় আছে।
হ্যাঁ গাইস, আমি কি ছায়ায় আছি দেখেন তো।
I am.
ওই আছে তাসবি।
গাছে একটা কড়া করে আটকে গেল।
গাইস, এখন আমি মারবো আবার স্যার। লাগেনি। আরে ইয়াল্লা,
তোমাকে একটু এগিয়ে দিচ্ছি তো, আপনি
ভাই, আমি এদিকে যাবো ওদিকে যাবো না। হ্যাঁ, আমিও মারবো।
তাড়াতাড়ি সার্ভ করেন।
কি ভাই, এগুলো কি ভাই? তো দিলাম ব্যাটটা।